আজকে বিকেলে হঠাৎ করেই বাসায় গেস্ট চলে এসেছে, বাসায় দেওয়ার মতো তেমন কিছু ছিলই না, তো কি করব ঝটপট এটা নিয়েই ভাবছিলাম। তো মনে করলাম যে এরকম একটা পিঠা দিই যেটা কিনা খাওয়ার পর তাদের এমনিতেই মন ভালো হয়ে যাবে। এই পিঠাটা আসলে মন ভালো করার মতোই একটা পিঠা। এই পিঠা যে বানাবে তার বাসা সবাই এত বেশি পছন্দ করবে। আমার তো মনে হয় কি, আমি যখন চুলা থেকে নামাই এক পাশ দিয়ে নামাই আরেক পাশ দিয়ে প্লেট খালিই হয়ে যায়, ঠিক এরকম আমি নিজেই পাই না এরকম হবে। তো এই পিঠাটা কিন্তু খেতে অনেক বেশি মজা, বাসায় একবার হলেও ট্রাই করবেন। চলুন রেসিপিটা শেয়ার করে দিচ্ছি। তো প্রথমে এখানে একটা ডিম নিয়েছি, সাথে দিয়েছি আমি হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা কিন্তু আপনারা কম বেশি বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন, মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। তো আমি এই ডিম আর চিনিটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিব একটা হ্যান্ড উইক্স দিয়ে। যতক্ষণ না পর্যন্ত ক্রিমি একটা টেক্সচার চলে আসছে ততক্ষণ পর্যন্ত আমি এভাবে বিট করে নিয়েছি। দেখুন এরকম, ঠিক এরকম হতে হবে। এখন শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কাপ পরিমাণ আটা দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর এখানে বেকিং সোডা দিয়েছি, বেকিং পাউডার না কিন্তু এটা বেকিং সোডা। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ দিয়েছি। আর দিয়েছি আমি সুজি এখানে তিন টেবিল চামচ পরিমাণ, রান্নার তেল দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ। এখন সব কিছু একসাথে আমি মিক্স করে নিচ্ছি। সব কিছু একসাথে মিক্স করে নিলে ডোটা একটুখানি নরম লাগবে আপনার কাছে, মানে একদমই নরম না, মোটামুটি একটু নরম লাগবে, কারণ এখানে যেহেতু সুজি দেওয়া হয়েছে, সুজিটা যখন আপনি টেনে আসবে তখন কিন্তু ডোটা একদম পারফেক্ট হয়ে যাবে। তো ডোটাকে আমি দুই মিনিট এভাবে করে একটু মথে নিয়েছিলাম, তারপর এটা আমি রেস্টে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। যেহেতু এখানে সুজি দিয়েছি, সুজিটা যদি আপনি রেস্টে রেখে দেন তাহলে কিন্তু ডোটা একদম পারফেক্ট হয়ে যাবে। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর কি, এখন রেস্টে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ফিরে এসেছি। তো এখন কিন্তু ডোটা অনেকটাই সুন্দর মানে ইয়া হয়ে গেছে, শক্ত হয়ে গিয়েছে আর কি, যতটুকু আমি যেটা প্রয়োজন ছিল আমার। তো এখন আমি এখান থেকে অর্ধেকটা ডো নিয়েছি, তারপর আমি উপরে আটা ছিটিয়ে দিচ্ছি। আটাটা দিয়ে আমি একটা রুটির মতো করে বেলে নেব। এটা কিন্তু একদম পাতলা হবে না, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হবে। এই যে দেখুন, আমি একটু দেখিয়ে দিচ্ছি, মোটামুটি একটু মোটাই থাকবে, একবারে পাতলা হবে না। এখন আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন করেই কেটে নিতে পারেন। আমি আজকে স্কোয়ারভাবে কাটবো, তো আপনারা কিন্তু চাইলে যে কোনো ডিজাইনভাবে কাটতে পারবেন। তো যেহেতু একটু ছুরির মধ্যে লেগে যাচ্ছে, আপনি কি করবেন একটা ট্রিক্স বলে দিচ্ছি। আপনি ছুরির মধ্যে একটু আটা লাগিয়ে দিবেন বা একটু তেল লাগিয়ে দিবেন, তাহলে কি হবে আপনার বারবার এরকম স্টিকি হয়ে লাগবে না। এই জিনিসটা ফলো করলে কখনোই আপনার ছুরির সাথে কিছু লাগবে না, আপনার আপনি ইজিলি খুব সুন্দরভাবে তৈরি করে নিতে পারবেন পিঠাগুলো। আমি সবগুলো পিঠা খুলে নিচ্ছি, দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, তাই না? তো এখানে আপনারা কিন্তু যে কোনো ডিজাইনই করতে পারবেন আপনাদের পছন্দ অনুযায়ী। আমি সবগুলো একসাথে বানিয়ে তারপরেই ভাজবো। তো একসাথে কিন্তু আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি এগুলো ভেজে নিব। এর জন্য আমি পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে নিচ্ছি। তেলটা হালকা গরম আছে সেই অবস্থায় কিন্তু আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। খুব বেশি গরম না, হালকা গরমের সময় আমি আবারও বলছি।
তো এরকম হালকা গরমের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আস্তে আস্তে সাথে সাথে বেশি না, আপনি এক মিনিটের ভিতরে দেখবেন সবগুলো পিঠাই উপরে উঠে এসেছে ফুলে। দেখুন পিঠাগুলো কতটা বেশি ফুলে গিয়েছে। তো এরকম সহজ সহজ রেসিপিগুলো যদি আপনি মেহমানদেরকে দেন, আমার মনে হয় আপনার শুধু প্রশংসাই পাবেন, কখনোই কিন্তু আপনার নিরাশ হবেন না। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আর উল্টিয়ে পাল্টে দিতে হবে অবশ্যই। এই অবস্থায় কিন্তু চুলাটা আমি মিডিয়াম টু লো হিটে রেখেছি, একদমই জাল বাড়িয়ে দিবেন না, তাহলে কিন্তু ভিতরে কাঁচা থাকবে আর উপরটা লালচে কালার চলে আসবে। এই যে কালারটা দেখুন কতটা সুন্দর চলে এসেছে। এরকম একটা কালার আসলে আপনি পিঠাগুলো উঠিয়ে নেবেন। আর এই পিঠাগুলো বানাতে কতটা কম সময় লাগে আপনারা নিজেরাই বানালে বুঝবেন, আমি নিজেই বলবো না। আপনারা যখন বানাবেন তখনই বুঝতে পারবেন যে কতটা কম সময় লাগে। যাই হোক, আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আপনাদের জন্য এরকম সহজ সহজ রেসিপিগুলো আমি নিয়ে আসি। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখাবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফিজ।